প্রিয় দেশবাসী, আপনারা দেখছেন সত্যের পথে এক সাহসী যাত্রা। আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন মাওলানা দীন মুহাম্মদ, নবমুসলিম, আমাদের ভাই। আমরা তার কাছ থেকে জেনে নিলাম নিজের নাম, পূর্বের পিতার নাম, মাতার নাম এবং তিনি কতগুলো পূজা করেছেন সেগুলোর কথা। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের প্রতিবেশী সনাতন ধর্মের লোকেরা আমরা দেখতে পাই যে 12 মাসে 13 পূজা না, মনে হয় 12 মাসে এখন 1200 পূজা তাদের আছে। শ্রীকৃষ্ণ বলেছিল যে তোমার তুলসী গাছ রোপণ করো, সে গাছের পাতা সেবন করো, কমপক্ষে 19টা রোগ থেকে মুক্তি পাবে। শ্রীকৃষ্ণ বললেন একটা, আর সনাতন ধর্মের লোকেরা বুঝলো আরেকটা। তারা তুলসী গাছকে পূজা শুরু করলো। পুষতে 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 এখন তারা ভাবে অনেকেই যে তুলসী গাছে নাকি 36 কোটি দেবতার বসবাস করে। যে চিন্তাধারা একেবারেই ভুল। আর এই আধুনিক যুগে তারা কেন এই চিন্তা করে সেটাই বোঝে আসে না। সর্বাগ্রে আমাদের দীন মুহাম্মদ যে ইসলাম গ্রহণ করলো, আমার জানতে খুব ইচ্ছা করছে যে কোন প্রদীপ্ত জলরাশি বা কোন অগ্নিস্ফুলিঙ্গ আপনাকে ইসলাম গ্রহণ করতে উৎসাহিত করলো, আপনি একটু আমাদের উদ্দেশ্যে বলবেন।
আলহামদুলিল্লাহ, আমি পূর্বেই বলছিলাম যে আমার বন্ধু বান্ধব ছিল মুসলমানদের মধ্যে বেশি, তো ওনাদের সাথে আমি বেশি উঠা বসা করতাম। অনেক সময় ঈদগাহে যাইতাম, মাহফিলে যাইতাম এবং অন্য অন্য যে ইসলাম ধর্মের যে নীতি আছে ওনাদের সাথে আমি যাইতাম। মূল কথা হলো যে আল্লাহ তাআলা যে ইসলামের যে সৌন্দর্য, ইসলামের যে সৌন্দর্যের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হেদায়েত দান করছে। তার মধ্যে একটা হলো কি যে আমি আপনাদের একটা ঘটনা বলি, সেটা হলো যে আমি যখন মুসলমান বন্ধু বান্ধবদের সাথে যখন আমি চলাফেরা করতাম, তারা যে কোনো জিনিস মানে কোরবানি করতে, জবে করতে বিসমিল্লাহির রহমানির রহিম বলতো। এই বিসমিল্লাহির রহমানির রহিম বলতো, আর আমি ওইটা শিখিয়ে রাখছিলাম যে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এইরকমভাবে আমার এলাকার মধ্যে আমার মা একদিন বলল যে একটা মুরগি ধরার পরে বলল যে এটা তুমি কাটিয়ে আনো। হিন্দুরা বলে কাটা, আর আমরা বলি জবে করা, মুসলমান আর কি, জবে করা। তা জবে করার যখন জবে করতে নিয়ে গেছি, তখন আমি বিসমিল্লাহির রহমানির রহিম বলে জব করছি। বিসমিল্লাহির রহমানির রহিম জব করার পরে যখন আমার বোন শুনছে, বোন তারপরে আমার মাকে বলছে, মা বলছে যে বিসমিল্লাহির রহমানির রহিম বলে জব করলে এটা তো আমাদের খাওয়া নিষেধ, এটা মুসলমানদের কালাম, এটা খাওয়া আমাদের যাবে না। তারপরে আমার বাবা, ভাই বোন সবাই জানাজানি হওয়ার পরে সে বিসমিল্লাহির রহমানির রহিম বলার পর কারণে মানে ওই মুরগি আর তারা খেলো না। না খাওয়ার কারণে আমরা যে দুই ভাই বোন জব করলাম, জব করার পরে আমরা এটা রান্নাবাড়া করে আমরা খেলাম। তখন আমি মনে মনে ভাবলাম যে বিসমিল্লাহ রহমান রহিমের যত এই যে একটা ফজিলত, যে দেখেন এই মুরগিটা আমরা অন্তত 10 জন মানুষ খাইতাম, কিন্তু এখন আমরা এই বিসমিল্লাহর বরকতের মাধ্যমে আমরা কি দুইজনে খাইতেছি, তাহলে আমাদের উপর কত নিয়ামত। তাহলে একটা যদি বিষয় যায় যে বিসমিল্লার যদি এত নিয়ামত, যে আল্লাহ তাআলা যে কোরআন নাজিল করছে সেই কোরআনের আইন অনুযায়ী যদি আমি চলতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কত নিয়ামত দান করবেন। তখন থেকে আমি ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য এবং ইসলাম সম্পর্কে জানার জন্য আগ্রহী হই। আর একটা কথা, যে এক মজলিসে, হিন্দুদের এক মজলিসের মধ্যে আমি গেছিলাম। যাওয়ার পর সেখানে ওই যে ব্রাহ্মণ বলতেছে যে জীব হত্যা মহাপাপ, মানে জীবকে হত্যা করা যাবে না। এখন আমার সামনে, আমি যখন ছোটো মানুষ, আমার সামনে ওই ব্রাহ্মণকে একটা মশা ধরছে। মশা ধরছে মানে ওখানে মনে করেন একসাথে বসলে তো মশা ধরে, তো মশা সে কী করছে, আমার সামনে মশাটারে মারলো। আমি উল্টা জিজ্ঞাসা করলাম যে ঠাকুর, আপনি যে কিছুক্ষণ আগে বললেন যে জীব হত্যা মহাপাপ, তাহলে আপনি যে এখন এই জীব হত্যা করলেন? কয় দুষ্টকে মারা সওয়াবের কাম, দুষ্টকে মারা সওয়াব না মানে নেকির, ওনারা তো বলে যে দুষ্টকে মারা ভালো। তা আমি বললাম যে আপনার কথায় কাছে তো মিল নাই, জীব তো জীবেই। তো হোক, যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে আমাকে অনেক ইসলামের অনেক অনুপ্রেরণা আছে, যে যে জিনিসগুলো, যে ইসলামের হুকুম হাকাম, আমাদের মনে করেন হিন্দুদের হুকুম হাকাম কোনো নিয়ম নীতি নাই, কোনো নিয়ম নীতি নাই, বাড়াবাড়ি করলে কোনো অসুবিধা নাই। কিন্তু ইসলাম ধর্মে যারা মনে করেন পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজেই, এইরকম শরীয়তের যে হুকুম আছে সমস্ত হুকুম শুধু যেভাবে নির্দিষ্ট করা হয়েছে ওইভাবেই পরিচালিত হয়। এই সমস্ত জিনিসের উপর আমি দেখি, বিশেষ করে নামাজ এক কাতারে ধনী গরিব, ধনী গরিবের ব্যবধান নাই, কোনো কারো ব্যবধান নাই। যে আগে মসজিদ ঢুকলো সে আগের কাতারে ঢুকলো, আগের কাতারে বসলো, সেখানে কোনো ব্যবধান নাই। এই সমস্ত বিষয় দেখে আমি ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য আগ্রহ প্রকাশ করি। এক সময় আল্লাহ তাআলা আমাকে হেদায়েত দান করেন।